আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি আবার আপনাদের সামনে এসেছি buy perfume in Bangladesh dot কমের পক্ষ থেকে। আমি এখলাস উদ্দিন জুয়েল, বিপিআইবির প্রতিষ্ঠাতা। আর আজকে আমি এসেছি হচ্ছে আমাদের দুবাইয়ের Corporate Office এর এই মিটিং রুম থেকে। জি, আমরা দুবাইতেও এখন ইনশাআল্লাহ আমাদের পারফিউমের কার্যক্রম শুরু করেছি। আজকে আমি যে পারফিউমটা রিভিউ করব সেই পারফিউমটা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন টিনের বক্স, অর্থাৎ জেপিজির Le Male। শুরুতেই আমি বলে দিতে চাই যে কিভাবে হচ্ছে আমি এই পারফিউমটা রিভিউ করব। প্রথমেই আমি আপনাদেরকে দেখাবো যে এই পারফিউমটার বক্স দেখতে কিরকম, তারপরে বোতলের প্রেজেন্টেশনটি করে নিব, তারপরে স্প্রেয়ারটা কেমন সেটাও আপনাদেরকে দেখাবো। এরপর এই পারফিউমটিতে কি কি ইনগ্রেডিয়েন্টস ব্যবহার করা হয়েছে সেই ব্যাপারে আলোচনা করা হবে। তারপর এই পারফিউমটির লনজিভিটি কতক্ষণ থাকে সেই ব্যাপারে আলোচনা করা হবে। এই পারফিউমটির প্রজেকশন আপনারা কতক্ষণ পাবেন সেই ব্যাপারে আলোচনা করা হবে। কাদের জন্য এই পারফিউমটা আসলে বানানো হয়েছে সেই ব্যাপারে আলোচনা করা হবে। এই পারফিউমটার স্মেল কেমন হবে সেই ব্যাপারে আপনাদেরকে জানানো হবে। এবং লাস্টে আমি আপনাদেরকে বলে দিব যে আমাদের ওয়েবসাইটে এই পারফিউমটার প্রাইস কত হবে এবং আপনারা কিভাবে কিনতে পারবেন। তো চলুন শুরু করা যাক।
Buy perfume in Bangladesh. Buy it, buy it. Buy perfume in Bangladesh. Buy it.
Jean Paul Gaultier Le Male যাত্রা শুরু হয় উনিশশো পঁচানব্বই সালে, আজ থেকে তিরিশ বছর আগে। আমি মনে করেছিলাম এই পারফিউমটা লঞ্চ হয় দুই হাজার পনেরো সালে, কিন্তু আমি যখন এই ভিডিও কন্টেন্টটা বানাবো তখন আমি এই প্রোডাক্টের যখন হিস্ট্রি চেক করি তখন দেখলাম যে এর যাত্রা শুরু হয় নাইনটিন নাইনটি ফাইভে। Can you believe that? এইটা তিরিশ বছরের পুরনো একটা পারফিউম, ক্লাসিক্যাল একটা পারফিউম আপনারা বলতে পারেন, কিন্তু এটা কিন্তু মোটেও ওল্ডিশ ক্লাসিক টাইপের কোনো পারফিউম না। এইটা হচ্ছে একটা মডার্ন পারফিউম, এখনো পর্যন্ত ম্যাস পিপলদের স্যাটিসফাই করে যাচ্ছে এর সুগন্ধি দ্বারা। তিরিশ বছর পুরনো হলেও এই পারফিউমটার স্মেল বা সুবাস কিন্তু এখনো জনপ্রিয়তার তুঙ্গে আছে। এবং এই পারফিউমটার জনক হচ্ছেন মাস্টার পারফিউমার ফ্রান্সিস কুকজান। তিনি জগৎ বিখ্যাত একজন পারফিউমার, যিনি আমাদেরকে অনেক ভালো ভালো পারফিউম উপহার দিয়েছেন। এখন তার নিজস্ব ব্র্যান্ডই আছে, মাইসেন ফ্রান্সিস কুকজান। সো চলুন এখন আমরা আপনাদেরকে এই পারফিউমটির বক্সের প্রেজেন্টেশনটি দেখিয়ে নেই।
আপনারা দেখতে পাচ্ছেন জন পল গুজিয়ে লামলের বক্স। এই বক্সটি আসলে ড্যামেজ বক্স, অর্থাৎ বক্সের নিচে আপনারা দেখতে পাচ্ছেন যে এটা আসলে লিক করেছিল, যে কারণে হচ্ছে আমি এই পারফিউমটা আমার পার্সোনাল ব্যবহারের জন্য রেখে দিয়েছি। এখান থেকে হচ্ছে আপনাদেরকে আজকে ভিডিও রিভিউটা দেখাচ্ছি। পুরোপুরি হচ্ছে টিনের বক্স। বটম সাইডে হচ্ছে আপনারা এই পারফিউমটির ব্যাচ কোড, বারকোডের ইনফরমেশন পাবেন এবং মেড ইন কোন জায়গার সেই ইনফরমেশনটাও আপনারা পাবেন। টপ সাইডে সেরকম কিছুই দেখা যায় না। বোতলের ভিতরে এরকম থাকে। এই লালচে যে জিনিসগুলো দেখছেন এরকম থাকবে না, ফ্রেশ থাকবে। যেহেতু এই বোতলটা লিক করেছিল, যে কারণে জুসটা পড়ে এই যে এখানে যে ভেলভেট টাইপের কাপড় ছিল সেটা উঠে এসেছে, যে কারণে হচ্ছে এত বাজে দেখা যাচ্ছে। কিন্তু নর্মালি হচ্ছে যখন লিক করবে না, ফ্রেশ প্রোডাক্ট পাবেন, তখন এর ফিনিশিংটা এইরকম হবে, সুন্দর দেখতে হবে। ওভারঅল খুবই চমৎকার এবং ইউনিক টাইপের ডিজাইন আপনারা দেখতে পারবেন। এবং এটার মধ্যে এবং বোতলটি হচ্ছে এরকমভাবে বসানো থাকে। এই হচ্ছে জন পল গটিয়ে লে মালের বটল, দেখেন একদম নেভি টাইপ একটা ডিজাইন করেছে। হাত নাই, হাতটা দিলে মনে হয় ভালো হতো আর কি। বেচারার হাত দুইটা কেটে ফেলেছে জন পল গটিয়ার। তো সুন্দর মিস্ট বের হয়ে যায়, স্প্রেয়ার খুবই ভালো আছে। বটম সাইডে আপনারা দেখতে পাচ্ছেন যে মেড ইন কোন জায়গার, এটা মেড ইন ফ্রান্সের, কত এম এল এবং ব্যাচ কোডের ইনফরমেশনটা কিন্তু আপনারা বটলে এভাবে বটম সাইড থেকে পেয়ে যাবেন। ডোরাকাটা ডিজাইন করেছে ওরা, ওভারঅল নাইস বটল।
তো বক্স এবং বোতলের প্রেজেন্টেশনটি হয়ে গেল। চলুন আমরা এখন জেনে নেই লামাওয়ালের টপ নোটস, মিডল নোটস এবং বেস নোটসে কি আছে। টপ নোটসে আছে mint, artemisia, cardamom, bergamot. Middle নোটসে আছে lavender, orange blossom, cinnamon and cumin. Base নোটসে আছে sandalwood, vanilla, cedar, tonka bean and amber. চলুন এই পারফিউমটার স্প্রেয়ার কেমন সেটা আমি দেখিয়ে নেই। দেখেছেন কত সুন্দর ফ্রাগ্রান্স মিস্ট বের হয়ে গেল, জুস বের হয়ে যাচ্ছে খুব সুন্দরভাবে, রাইট? এবং এটা কি কন্ট্রোলেবল স্প্রেয়ার কিনা চলুন দেখে নিই। আস্তে করে আমরা প্রেস করে দেখি, ওরকম কন্ট্রোলেবল না, কিন্তু স্প্রেয়ারটা খুবই ভালো মানের ইউজ করেছে ওরা, কারণ খুবই জেন্টাল প্রেসে অনেক সুন্দর মিস্ট বের হয়ে যাচ্ছে। এখন চলুন আমরা আলোচনা করে নেই যে এই পারফিউমটার স্থায়িত্ব কতক্ষণ হবে। দেখুন, আমি এই পারফিউমটা লাস্ট কিছুদিন যাবৎ আমার গায়ে অ্যাপ্লাই করছি এবং আমি নিজে পার্সোনালি পাঁচ থেকে সাত ঘন্টা পর্যন্ত এর লনজিভিটিটা পাচ্ছি। কাপড়ে অ্যাপ্লাই করলে যেখানে আমি অ্যাপ্লাই করেছি সেখানে কিন্তু সুবাসটা থেকে যাচ্ছে। আমি যদি আমার নাকের কাছে ওই জায়গাটা ধরি তাহলে আমি স্মেলটা পাই, কিন্তু এটার যে প্রজেকশন আছে, অর্থাৎ যতক্ষণ আপনার নাকে এই সুবাসটা আসবে সেটা হচ্ছে প্রথম এক ঘন্টা থেকে দুই ঘন্টা পর্যন্ত থাকবে। অনেকেই বলে থাকবেন যে এটা লং লাস্টিং পারফিউম, এটা চার পাঁচ ঘন্টা পর্যন্ত ছড়ায়, কিন্তু আমার ক্ষেত্রে সেরকম হচ্ছে না। কারণ হচ্ছে আমি নিজে ব্যবহার করে দেখেছি এটার স্থায়িত্বকাল হচ্ছে পাঁচ থেকে সাত ঘন্টা পর্যন্ত এবং এটা প্রথম এক ঘন্টা পর্যন্ত হয়তোবা ছড়াবে। অর্থাৎ আপনি যদি দিয়ে বের হন তখন আপনি নিজের নাকে ফিল করতে পারবেন এক ঘন্টা পর্যন্ত, তারপরে এটা ফেড হয়ে যাবে, ক্লোজ কাউন্টার পারফিউমে পরিণত হবে। আপনি যেখানে অ্যাপ্লাই করেছেন সেইখানটা যদি আপনি নাকের কাছে নিয়ে স্মেল নেন তখন আপনি বুঝতে পারবেন, আদারওয়াইজ কিন্তু বুঝতে পারবেন না। এখন এই পারফিউমটা কেমন পারফিউম আসলে? এই পারফিউমটা আসলে বলা যায় সুগার ড্যাডি টাইপ পারফিউম। আমি এই টার্মটা নতুন শিখেছি, সুগার ড্যাডি। যাদের অনেক পয়সা আছে যে সমস্ত লোকদের, তারা নাকি দুই চারজন দাসী রেখে দেয়, তারপরে দুবাইতে আসে ভিজিট করতে, ইয়াটে ঘুরে বেড়ায়, তো তাদেরকে সুগার ড্যাডি বলে। তো এই পারফিউমটা থেকে আসলে ওইরকম টাইপের একটা মানে ক্লাবিং টাইপের ভাইব পাওয়া যায়। It's a clubbing type perfume এবং এই পারফিউমটা হচ্ছে সেক্সি, ম্যাস অ্যাপিলিং এবং সুইট টাইপ অফ পারফিউম এবং সুইট টাইপ অফ পারফিউম। এমন না যে এটা আলট্রা মলের মতো অনেক বেশি সুইট এবং ক্লাবিং টাইপের পারফিউম, বাট এটার একটা নিজস্ব স্ট্যান্ডার্ড আছে, নিজস্ব একটা আইডেন্টিটি আছে। এবং এই পারফিউমটা আসলে আপনারা যদি বলেন কমপ্লিমেন্ট ম্যাগনেট বা কমপ্লিমেন্ট গেটার, তাহলে ভুল বলা হবে না। কারণ এই পারফিউমটা দিয়ে যখন আপনারা কোথাও যাবেন, তখন আপনার আশেপাশের মানুষ যদি এই পারফিউমটার ব্যাপারে না জেনে থাকে, তাহলে তারা কোশ্চেন করবে যে তুমি কোন পারফিউমটা দিয়েছো। এটা আমি বাংলাদেশের কালচারের কথা বলছি না, আপনি যদি দুবাই আসেন তাহলে ডেফিনেটলি মানুষজন আপনাকে প্রেজ করবে, আপনাকে বলবে যে তোমার গা থেকে খুব ভালো স্মেল পাচ্ছি, what's the name of the perfume. আমাদের দেশে তো আমরা আসলে কমপ্লিমেন্ট দিতেই পারি না। আমি এক জায়গায় খেতে গিয়েছিলাম, সেখানে আমার সামনে একজন লোক বসেছিল, তার গা থেকে সুন্দর একটা স্মেল আমি পাচ্ছিলাম। তাকে আমি যখন জিজ্ঞেস করলাম যে আপনি কি কোনো পারফিউম দিয়েছেন, উনি বললো কেন? মানে এটা আমি আপনাদেরকে অলরেডি বলেছি, একটা রিভিউতে স্টোরি শেয়ার করেছি। তো আমাদের দেশে আসলে আমরা কমপ্লিমেন্ট দিতে পারি না, বা আমরা যদি কোনো পারফিউম দিয়ে বের হই, কেউ যদি জিজ্ঞেস করে আচ্ছা আপনি কোন পারফিউম দিয়েছেন, আমরা বলতে চাই না, মনে হয় যে আসলে আমার পারফিউমটা আরেকজন জেনে যাবে, সিক্রেট আউট হয়ে যাবে, আমার তখন ফ্যাশন হবে না। মানে আমাদের কালচারটা আসলে এরকম, কিন্তু বাইরের দেশে এরকম না। বাইরের দেশে একটা ভালো শার্ট পরে যদি আপনি বের হন, অনেকেই আপনাকে কমপ্লিমেন্ট দিবে, যারা আপনার চেনা জানার মধ্যে আছে, তারা বলবে you are wearing nice shirt. তো এই পারফিউমটা আসলে কমপ্লিমেন্ট দেওয়ার মতো অ্যাবিলিটি রাখে। এই পারফিউমটা আপনারা কখন ব্যবহার করতে পারবেন? দেখেন অনেকেই বলে যে এটা শীতের সময় ব্যবহার করা যাবে, এবং যেহেতু এটা ক্লাবন টাইপের পারফিউম, এটা রাতের বেলা ব্যবহার করতে হবে। আমি আমার পার্সোনাল ওপিনিয়ন থেকে বলতে পারি এই পারফিউমটা আপনারা বছরের যে কোনো সময় ব্যবহার করতে পারবেন, কারণ এটা কোনো অফেন্সিভ টাইপের কোনো পারফিউম না। এটা সেক্সি, ম্যাস অ্যাপিলিং এবং ক্লাবিং টাইপের পারফিউম হলেও এইটার স্ট্যান্ডার্ড অনেক হাই। এটা দিয়ে আপনি যে কোনো জায়গায় কিন্তু যেতে পারবেন, এটা কাউকে অফেন্সিভ ফিল করাবে না। এবং সামার উইন্টার সবসময় আপনারা এটা দিতে পারবেন, দিনে বা রাতেও আপনারা চাইলে অ্যাপ্লাই করতে পারবেন। এরকম আমার কাছে মনে হয়েছে। আমার পার্সোনাল ওপিনিয়ন হচ্ছে এই পারফিউমটা হচ্ছে যে কোনো সময় ব্যবহার করতে পারবেন, দিনের বেলা রাতের বেলা আপনি আপনার সুবিধা মতো যখন ইচ্ছা তখন ব্যবহার করতে পারবেন। এমন না যে এই পারফিউমটা দিয়ে আপনি অফিসের মিটিংয়ে যেতে পারবেন না, জিমে যেতে পারবেন না, মসজিদে যেতে পারবেন না, এরকম কিছু না। এটা খুবই ভার্সেটাইল টাইপের একটা পারফিউম আমার কাছে মনে হয়েছে। এই পারফিউমটা যদি আপনারা আমাদের কাছ থেকে কিনতে চান তাহলে একটা সুখবর হচ্ছে যে আমরা এই পারফিউমটা ডিকেন করছি, অর্থাৎ পাঁচ এম এল, দশ এম এল, বিশ এম এল, তিরিশ এম এল পর্যন্ত ডিকেন্ট আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন আমাদের ওয়েবসাইট থেকে, অথবা আমাদের কাছ থেকে এর ফুল বোতলও কিন্তু আপনারা পাবেন। আমাদের যে কয়েকটি শোরুম আছে সব শোরুমেই কিন্তু এই পারফিউমটা আপনারা ফুল বোতল পারচেস করতে পারবেন। ডিকেন্টের জন্য আমাদের Khilgaon শোরুমে আসতে হবে। প্রত্যেকটা শোরুমের ঠিকানা কিন্তু আমি আমাদের এই
ভিডিওর কন্টেন্টের ডেসক্রিপশনে দিয়ে রাখবো। আপনারা ডেসক্রিপশন চেক করে জেনে নেবেন যে আমাদের কোথায় শোরুম আছে, সেখান থেকে আপনারা কিন্তু ফুল বোতলও পারচেস করতে পারবেন শোরুম থেকে। এবং আপনারা চাইলে অনলাইনেও আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আমাদের ওয়েবসাইটের ঠিকানা হচ্ছে buy perfume in Bangladesh dot com, অথবা আপনারা আমাদেরকে ফোন করেও কিন্তু অর্ডার কনফার্ম করতে পারেন। আমাদের ফোন নাম্বার হচ্ছে zero one five double one double six double four double two অথবা zero one five one nine double six double four double two. তো খুবই ভালো একটা পারফিউম। এই পারফিউমটা বছরের যে কোনো সময় আপনারা যেহেতু ব্যবহার করতে পারবেন, সুতরাং আমার মনে হয় যে আপনাদের এখন এই পারফিউমটা ক্রয় করা উচিত। এবং এটা অনেক আগে রিলিজ হলেও এটার কিন্তু এখনো পর্যন্ত চাহিদা চরম। সো আপনারা দেরি না করে এখনই এই পারফিউমটা ক্রয় করার ডিসিশন নেন, যদি আপনারা অলরেডি এই পারফিউমটা ব্যবহার না করে থাকেন। আর আমার এই কন্টেন্ট যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের ইউটিউব চ্যানেলে এখনই সাবস্ক্রাইব করে নেন। এরকম আরও ভালো ভালো কন্টেন্ট নিয়ে আমি খুব শীঘ্রই আবার আপনাদের সামনে হাজির হব। টিল then ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিয়মিত ওয়ার্কআউট করবেন। আসসালামু আলাইকুম।